মুসলমানের ইমান আল্লাহর পছন্দ ইমান বিহীন গোটা পৃথিবী পেলেও লাভ নাই ইমান পেয়ে সব হারাইলেও লস নাই আল্লাহকে পেয়ে সব হারালেও লস নাই আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবী দশবার বার পেলেও কোনো লাভ নাই কারণ পৃথিবীকে তুমি যতই আক্রাইয়া ধরো পৃথিবী তোমারে থাকতে দিবে না কবরে ফেলে দেবে দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া তামাশা দুনিয়া খেলাধুলা এই হাসে তো এই কাঁধে এই ফুর্তি তো এই আবার হসপিটাল এই আনন্দ এই বেদনা এই রোদ এই বৃষ্টি এই আলো এই অন্ধকার দুনিয়া এমন মুহূর্তে মুহূর্তে দুনিয়ার অবস্থা বদলে যায় মানুষের অবস্থা বদলে যায় এইগরা জোয়ার কয়েক বছরের ব্যবধানে উনি আবার বৃদ্ধ এই শক্ত সামর্থ্য যুবক একটা দুইটা রোগ ধরছে এবার একদম এর নাম দুনিয়া বন্ধু এক অবস্থার উপরে দুনিয়া দুনিয়া বহু বাদশাকে ছোট বানাই ফেলছে দুনিয়া বহু ফকিরকে বাদশাহ বানায় দুনিয়া বহু সুন্দরীকে কবরে লাথি দিয়ে ফেলাই যা তুমি মানুষ কিসের বড়াই করছ কেন অহংকার করছ তুমি তো উল্লেখ করার মতো বস্তু ছিল না যে ফোঁটা দিয়ে তুমি হইস এই ফোটার নামও তো মানুষে নেন এই ফোটার নামও তো নেন লজ্জা করে শরম পায় তুমি সেখান থেকে মাতবুরি করো অহংকার কর এক বুজুর্গ বলছিল এক যুবককে যুবক অহংকার করকে যুবক বলছে আমারে চেনে আপনি ওটা চিনি না अवलকা নুতফাত কদর তুমি হইলা প্রথম ছিলা নাপা দুর্গন্ধ একবার দুর্গন্ধ একটা বীজের ফোঁটা এত দুর্গন্ধ যেই দুর্গন্ধের কারণে তোমার মা-বাবা দুইজনকে গোসল করতে হইছে দুই নাম্বার তোমার শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েকদিনে পচে গলে দুর্গন্ধ হয়ে তিন নাম্বার তুমি যে এখন হাঁটাচলা চলা করতেছ তোমার পেটের যদি ছিদ্র করে ফুঁক পারে ছিদ্র করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার শুরু দুর্গন্ধ যার শেষ লাশের পশা দুর্গন্ধ যার পেটে বহন করছো দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবুরি করো কেমন কেমন জিন্দিগি ভাই কেমন জীবন এটা ঘন্টার পর ঘন্টা তিন ঘণ্টা মোবাইলটি একজন মানুষ পাঁচ ঘন্টা মোবাইলটি হ্যাঁ সারা রাত উলম্ব ছবি কেমনি দেখে রে তো মুসলমান এমন ভাই কেন আমাদের আল্লাহ আছে আমাদের আখেরাত আছে মলানা মুফতি দিন মোহাম্মদ সাহেব আমি শুনতেছিলাম একটা আয়াত করছে আল্লাহ ডাক দিয়ে বলেন হে মানুষ আমার মতো দয়ালু মুনিবে আমার মতো মেহরবান মাওলা আসমান জমিন আর কোটা কায়নাত দিয়ে চব্বিশ ঘন্টা যে মুনিব আমি আল্লাহ তোদেরকে লালন পালন করছি একবার চাঁদ উঠাই আবার চাঁদ ডুবাই আবার সূর্য আনি সূর্য ডুবাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার আলো দেই আবার অন্ধকার দেই একবার রোদ দেই আবার বৃষ্টি দেই একবার আলো দেই আবার বাতাস দেই আল্লাহ বলেন এতটা যত্ন করে লালন করছি যেই মনিব আমার মতো দয়ালু মাওলা আমার মতো দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে তুই মানুষকে কেড়ে ভুলায়া দিল আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা বল না সে দিল বলো তোমার সমবয়সী বন্ধু তোমারে কি দিল উলঙ্গ কতগুলো ছবির দৃশ্য দেখানো ছাড়া মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনাবে বিচারের আড্ডা ছাড়া তোমার বন্ধু নামের ওই শয়তানে তোমার আর কি দিছে তুমি বলো বলো ওইগুলা তো বন্ধু নামের শয়তান বন্ধু নামের ইপ্লিস আল্লাহ আমাদেরকে বুঝতাম এজন্য বাস আমি কোরআনুল কারীমের একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি আর অল্প একটু সময় আমার মূল কথা বলা হয়ে গেছে আমি পবিত্র সন্তান পবিত্র পবিত্র মুসলমান যুবক দেখতে চাই তুমি সুন্দরভাবে সাজো তোমার আমি বলি নাই জামা সিরা ফ্যান্ট সিরা তোমারে আমি বলি নাই তোমার নাকে ময়লা চোখে ময়লা দাঁত মাজনা এরকম হতে আমরা বলছি কোনোদিন ইসলাম মানে কি এই কথা না সবচেয়ে সুন্দর যেটা সেটার নাম ইসলাম সবচেয়ে পবিত্র সবচেয়ে সেরা সুন্দর ইসলাম আপনার চলাফেরা কথাবার্তা আপনার আচরণ উচ্চারণ সবকিছু সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সাহাবি বলতেন হায় হজরত কাবিবনে মালেকের হাদিস আমরা করছি উনি বলেন

তাহলে সেই সৌন্দর্যময় চেহারা তো নিশ্চয়ই দাড়িওয়ালাই ছিল ঠিক না কথা হয় নবী সাল্লা সাল্লামের সেই পবিত্র সুন্দর চেহারা সেটা দাড়িওয়ালা ছিল না দাড়ি বিহীন চেহারা সুন্দর হয় কেন তাই বলে কোনোভাবেই পৃথিবীর কোন সেলুনে সেভ করিয়া আপনি দাড়িওয়ালা চেহারার সাথে সৌন্দর্যের টক্করে সৌন্দর্যের পাল্লা দিয়া আপনি নিজেকে উপরে উঠেতে পারতেনা সুন্দর পৃথিবীর ইতিহাসে একমাত্র ঘটনা যে দাড়িওয়ালা যুবককে দেখে চল্লিশ জন সুন্দরী নারী বংশিয়া নারী রাজ পরিবারের নারী নিজেদের হাতের আঙ্গুল কেটে ফেলছে যে যুবককে দেখে আঙ্গুল কাটছে ওই যুবক দাড়িওয়ালা ছিল আর এর বিপরীতে এ করিন না দাড়ি কাটা এরকম কোন পুরুষকে দেখে এরকম ঘটনা ঘটছে পৃথিবীতে এমন ইতিহাস রূপকথার মধ্যেও নাই আরে মানে বানাই না কিচ্ছার মধ্যে বুঝেন না এটা তো কোরআনে আছে আর ওইটা কিসের মধ্যে নাই নানা রাক্ষসের গল্পের মধ্যে এই কথা নাই ডালিম কুমারের মধ্যে এই কথা নাই রাজকুমারের গল্প করতে এগুলো নাই ছোটবেলায় আমরা গল্প পড়ছি না ডালিং কুমারের গল্প আমি পড়ছি স্কুলের বই কোন ক্লাসে জানি পড়ছি এই ছোটবেলায় আমরা গল্প শুনতাম এক একরকম গল্প সব দিক রাজা ছিল রাজার ফুতা ছিল যাইতে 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 জঙ্গলে গেছে জঙ্গলে গিয়া দেখছে বিল্ডিং বিল্ডিং এর ভিতরে দেখছে রাজকুমারী ভুল যায় রাজকুমারীরে উড়াইয়া আমি তোমার বিয়ে করবো তখন আবার এর দূর বালা আসলে বিয়ে করবো আগের কিচ্ছার মধ্যে বিয়ে করতে অন হে দূরে তো আল্লাহ তাআলা বলেন প্রিয় ভাই আমার বাবা আমার সবাই মিলে দেখি এই একটা আয়াত আছে সূরায়ে তাওবা 11 নম্বর পারা 9 নম্বর সুরা এই সূরার 119 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা ইত্তা কুল্ব ইয়া আইয়ো আল্লাহ দীনা আমানুত্ব কুল্ব ককুনু মাস আল্লাহ তাআলা বলেন হে ইমানদার গণ হে মোমেন গণ তোমরা যারা নিজেদেরকে পরিচয় দাও ইমানদার আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের ঈমানের সাথে জান্নাতে যাওয়ার জন্য আরেকটা জিনিস অর্জন করতে বলতেছি সেটা হলো তাকুয়া অবলম্বন করো কি অবলম্বন করো বলেন আল্লাহ বলেন জান্নাতের আশায়তেই তুমি ইমান আনছ জাহান্নাম থেকে বাঁচার জন্যই তুমি ইমান আনছ আমি আল্লাহর ভয়েই তুমি ইমান আনছো কাজে এটা আমি নিলাম ঠিক আছে ওকে ইমান ঠিক আছে নিলাম কারণ ইমান বিহীন জান্নাতে কেউ যাইতে পারে পৃথিবীর যদি গোটা পৃথিবীও কেউ দান করে গোটা পৃথিবীতে মানব সেবায় যদি কেউ এক নম্বরও হয় কিন্তু যদি ইমান না থাকে তাইলে সে আখেরাতে তার এক কানা করি বিনিময় পাবে বিনিময় সেবারে যত বড় দানশীল দানবীর মহানুভব দানবীর হয় হোক কিন্তু ইমান ব্যতীত আখেরাতে পরকালের কি নাই কোনো পুরস্কার পরকালের পুরস্কার পরকালের জান্নাত পরকালের বিনিময়ের জন্য একশো একশো প্রথমত জরুরি কি বলে না ভাই কি ইমান যেন না হারায় ইমান যেন না হারায় তাইলে চোখ বন্ধ করিলে বাকিটা হতাশা লাঞ্ছনা দুর্ভোগ ছাড়া আর কিছু দুনিয়া ভোগ করতে পারে এখন একটা প্রশ্ন যে যারা দুনিয়াতে ইয়াহুদি খ্রিস্টান ইউরোপিয়ান অমুসলিম যারা ভালো কাজ করে তাদের কি তাইলে কোনো পুরস্কার নাই হ্যাঁ পুরস্কার আছে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতেই পুরস্কার দিয়া তাদেরকে দুনিয়ার মধ্যেই দিয়ে দেন এই জন্যই তো দুনিয়াতে এত বাড়ি গাড়ি এত অর্থবিত্ত এত সুখের উপকরণ তাদেরকে দিয়া রাখছে আল্লাহ তালা বলছেন এ তোমরা বা তোমাদের কেউ যে কিছু কাজু ভালো কাজ করে এডি লেগে দিয়ে দিলাম যা পারো এনে ভাত খাইয়া কি এনে যা ভোগ করো এখানে করো আখরা তেনে করো কালিন অদরনি ওল মুখে তি না উলি না আমতি ওমা হিলহুম কালি না ইন না লদাই না হনকা লা মছাই আল্লাহ বলে মিথ্যাবাদী নাফরমান পাপিদেরকে আমি দুনিয়া দিচ্ছি বলে আমার বান্দারা মোমেনরা আমারে কিছু কইও না একটু সুযোগ দাও আমি তাদেরকে দেই একটু কয়টা দিন দেই কালিল কয়টা দিন এরপরেই আমার কাছে আগুনের বেরি এবং আগুন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি সেটা হাসরের ময়দানে আসলেই দেব অতএব এক নাম্বার পুঁজি আমাদের ইমান কি ভাই বলে না সবাই বলি ইমান ইমান কিন্তু শুধু তুমি পড়তে পারো এটার নাম না এটা ইমানের কালেমা এটা ইমানের আবশ্যক অংশ কিন্তু মুমেন মানে ইমানদার মানে শুধু এতটুকুকেই বলে আল্লাহ নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন আল ইমান ইমানের সাতাত্তরটা শাখা আছে ইমান যদি একটা গাছের নাম হয় বৃক্ষের নাম হয় তো সেই গাছের সাতাত্তরটা ডাল আছে সবগুলো ডাল সমানভাবে টিকে থাকলে সেই গাছের নাম ইমানের গাছ অতএব যার জীবনে এই সাতাত্তরটা শাখা পূর্ণ আছে তাকেই বলে মোমেন তাকেই বলে ইমানদার তার গন্তব্যই জান এখন যদি বলি এতডি কি আমরা পারমু অবশ্যই পারবেন না কেন আপনি পারবেন বলেই তো আপনাকে মানুষ বানাইছে যদি পারতেন না তো আপনার আল্লাহ গরু ছাগল কুকুর বিড়াল যারে আল্লাহ মানুষ বানাইছে এটাই প্রমাণ করে তাকে আল্লাহ ইসলাম মানার দিন মানাত কোরআন মানাত রসুলের সুন্নাত বানার পূর্ণ যোগ্যতা দিয়েই বানাইছে